ও, তোমরা কেউ আমার সঙ্গে পড়বে স্কুলে? আমি একা স্কুলে ছাত্রী, আর কেউ। তোমরা পড়বে? আচ্ছা বেশ, তোমরা থাকলে আমার ভালো হবে। আমার একা বোকা বোকা লাগছে বুঝলে? কেউ নেই, আমি একাই পড়বো।
এসে
তুই কি করছিলি রে?
আমি ঘুমাচ্ছি।
ও, তোমার সাথে আমার কোনো কথা নাই। তুমি এত দেরিতে লেতানে, মাস্টার আসুক, তোমাকে ভুল আমার টাকা দিয়ে পিটাবো। আসুন আসুন শোন, তুই মডেলিং করছিস?
কি হয়েছে?
মডেলিং না স্কুলে পড়তে এসছিস?
স্কুলে পড়তে এসছি।
শোন, মাস্টারও নাই আর ছাত্রীও নাই, গুনি গুনি।
মাস্টার আসবে না, মাস্টারের মা মারা গেছে। মাস্টারের মা মারা গেছে।
মাস্টার কাঁদছে, আমি দেখলাম রাস্তায় বসে বসে মাস্টার কাঁদছিল।
মাস্টারের মা মরে গেছে, তা ভালো হয়েছে, একটু পরে আবার চলে আসবে, কি হবে তা? এই স্কুলে তো আইছিস না, এসছিস না, কি বলে যে এসেছো? তো শোনো, স্কুলে এসেছো, মাস্টার আসতে অনেক দেরি হবে বুঝলে। আমি একটু ভদ্র ভাষায় বলছি। তো বলছি, তোমরা কিছু করেছো?
এখন অব্দি তো কিছু করিনি।
তোদের বয়স হয়েছে করার, আমার বয়স হয়েছে।
তোমার বয়স হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো কি করবে শুনি একটু।
আমি প্রেম করবো, প্রেম।
হ্যাঁ, প্রেম নাই প্রেম।
ওই হলো, যেই চাল ভাজা সেই মুড়ি করছি, যা করতে দে না খালা, অমন করছিস কেন?
হ্যাঁ, তুমি কাকে প্রেম করবে এখানে? কাকে তোমার পছন্দ?
না না, এসব চলবে না। আমার একবারে কচি পাড়া চাই, 90 বছর বয়স কারোর আছে কি? আমাকে কানে দুল পড়েছে দেখ, এবার বিটি ছেলে না বেটা ছেলে আমার ভালোবাসার নামে কেন দিলি রে ধোকা? সরল মেয়ে পেয়ে আমায় বানালি বোকা। মন নিয়ে মন নিয়ে মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? আহা মধু, ভালোবাসার নামে কেন দিলি রে ধোকা, সরমে পেয়ে আমায় বানালি বোকা। ভালোবাসা নামে কেন দিলি রে ধোকা, সরমে পেয়ে আমায় বানালি বোকা। মন নিয়ে মন নিয়ে মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। বলবো তোকে কি করে নিয়ে গেলি সব কেড়ে, পাড়ার লোকে ছিছি করে মরমেতে যাই মরে। এই বলবো তোকে কি করে নিয়ে গেলি সব কেড়ে, পাড়ার লোকে ছিছি করে মরমেতে যাই মরে। মনে আগুন জ্বালাই গেলি নিভাই গেলি না, ও তুই মনে আগুন জ্বালাই গেলি নিভাই গেলি না। মন নিয়ে মন নিয়ে মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। করতে দেখা কলেজ মোরে, বলতে কথায় আদর করে, তখন তো বুঝিনি আমি চলছা তোর তোর অন্তরে। এই বলতে কথায় আদর করে, করতে দেখা কলেজ মোরে, তখন তো বুঝিনি আমি চলছা তোর তোর অন্তরে। এই শোন, তাই আমার ভালোবাসাকে কি বলছে জানিস? এই সাবিনা কয় বন্ধু রে তোর স্বভাব ভালো না, এই সাবিনা কয় বন্ধু রে তোর স্বভাব ভালো না। মন নিয়ে মন নিয়ে মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। ভালোবাসা নামে কেন দিলি রে ধোকা, সরমে পেয়ে আমায় বানালি বোকা। ভালোবাসা নামে কেন দিলি রে ধোকা, সরমে পেয়ে আমায় বানালি বোকা। মন নিয়ে মন নিয়ে মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না। মন নিয়ে বন্ধু কেন মন দিলি না, কাটা দিলি বন্ধু গোলাপ দিলি না? মন নিয়ে বন্ধু কেন মন দিলি না? কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না? না না, কাটা দিলি বন্ধু কেন গোলাপ দিলি না?
এই
ও কাটা দিলি বন্ধু কেন?
বন্ধু কেন মন দিলি না?
স্যার আপ, ভয় নাই, ভয় করেন না, দেখছিস না সাহার এসেছে।
এই, এতক্ষণ কি করছিলি তোরা?
কি করছিলি?
এটা কি?
আমি কিছু করিনি, আল্লাহর মায়ের চোখের কিছু করিনি।
এখানে সব নাচ গানা করছিলি।
এরা বোম্বাস,
এটা এটা স্কুল।
এটা স্কুল, ভয় নাই।
হ্যাঁ, এখানে পড়াশোনা হয়।
না ওদের বলছি, ওদের এ কত বোকা লোক বল দেখি। ও ওদেরকে বলছি
হ্যাঁ, চুপ করে বস, সব পড়াশোনা কর।
বস, এই বস, ভয় নাই। ও স্যার, ও স্যার, আপনি কখন আলেন? আমি আপনাকে দেখতে পাইনি।
স্যার না, স্যার স্যার,
সরি সরি,
হ্যাঁ welcome.
এ সরি না, সরি।
সব ঠিক আছে। আপনি কোনোদিন ইঙ্গার কাছে পড়েছেন? আমি ইঙ্গার গাছিতে কথা বলছি, ইঙ্গার গাছিতে,
ইংরাজিতে?
ইঙ্গার গাছি।
আরে বাবা, ইংরাজি, ইংরেজি
কিচ্ছু পারেন না, জানে না কিছু। আমি ভালো জানি।
তুই ভালো জানিস তা?
ওই দেখেন, ওই দেখেন মাস্টার হয়েছেন, মাস্টার ওই দেখেন কি বলছে, আমরেলা বানান করেন।
হ্যাঁ, রামবেলা
ওই যে বলছি আমি লই, মাগে মাগে ওই মারছে আবার দেখছো না?
ও বল।
মাস্টার মাস্টার, আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধু একটা নামের বানান করতে হবে। বালতি নামের বানান করেন,
আমি পারি, আমি পারি, আমি পারি,
বালতি নামের বানান করেন, আর এক এক অক্ষর আমাদেরকে বোঝাবেন। বলেন।
এই আমি পারি। মাস্টার পারে না ইঙ্গার কাছে পড়তে।
শোন,
না কি বা ওইটা ওয়াই, ওই ওয়াই পারি।
তুই বল, তুই বল।
বায়াকাল
বলতে দিছে না, বলতে।
বলতে দেয় না, আর টেনে টেনে বলছি বায়াকাল তি।
এই
আমি বুঝেছি, আর বলতে হবে না তোমাকে, আমি বুঝে নিছি।
ঠিক করে পড়াশোনা কর।